Welcome to my kitchen. আজ আমি আপনাদেরকে বিউলির ডালে বড়া করে দেখাবো। তার জন্য আমি 2 ঘন্টা আগে বিউলির ডালগুলোকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা চাল কুমড়ো কুড়িয়ে দিয়েছিলাম। এটাকে ভালো করে ফেনিয়ে নিতে হবে। ফেনিয়ে নেওয়ার সাথে সাথে এটা বেড়ে যাবে এবং এর মধ্যে 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ এবং কালো জিরা। এটাকে ভালো করে মেখে নিতে হবে। এগুলোকে মেখে নিয়ে আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখেছিলাম। তারপরে প্যান গরম হলে এক বাটি তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো তেলটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, নাড়িয়ে গরম করে নেবেন এবং গ্যাসটাকে লো ফ্লেমে রাখবেন। বেশি হিট দিলে বড়াগুলো লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো বড়াগুলো এখানে আস্তে আস্তে ছোটো ছোটো করে দেবেন যাতে বড়াগুলোর ভিতরে কাঁচা না থাকে। তো আমি সবগুলো দিয়ে ভেজে নিয়েছি, 10 মিনিট মতো ভেজেছি। তারপরে এখন নামিয়ে নিলাম। এগুলো গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে।